হ্যাপি সানডে আর গুড আফটারনুন। আজকে সানডেতে আমাদের কথা ছিল যে সকালবেলা ব্রেকফাস্টে আমরা কচুরি খাবো। অনেকদিন কচুরি খাইনি। মিস্টার দেব গতকাল রাত্রেই বলেছিল যে আজকে আমরা সকালবেলা কচুরি খাবো, হ্যাঁ সানডে তো তাই। তো সেই সকালবেলা উঠবে তবে তো মানুষ খাবে, তো ওঠেইনি কেউ, মানে ওঠেনি মানে যেরকম তানজিলা এসছে কাজ করেছে সে সময় যেটুকু করার করেছে, বাদ বাকি কেউ ঘুম থেকে ওঠেনি যে খাওয়া যায় আর কি। যে সময়টায় কচুরি পাওয়া যায় অ্যাটলিস্ট মোটামুটি তো সাড়ে দশটা এগারোটা অবধি পাওয়া যায়, তাই না? তো তার মধ্যে উঠতে পারেনি, তো সেই জন্য বাধ্য হয়ে ওটা ক্যান্সেল করে চলে আসলাম। এখন চাউমিন করছি, তো ওই আলু পেঁয়াজ দিয়ে চাউমিন করছি, আর একটু গাজর একটু বাঁধাকপি ছিল সেটাও দিয়ে দিচ্ছি, হুম, যাতে টাপুর তো নিরামিষ খায় সেই জন্য। তো যাই হোক, তা ভাবলাম যখন করছি তাহলে ব্লগটা শুরু করে দিই। তো শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ সানডে। তো এখন এটা খাওয়া হচ্ছে, দেখি এত বেলায় খাওয়া হচ্ছে, এরপর আবার ভাত কখন খাবো, কখন কি করব ভগবান জানে। তবে সব আমার শান্তি এটাই যে কালকে বা মানে বাবা মাকে খাবারটা আমি দিয়ে দিয়েছিলাম, তো ওদের এখন হয়ে যাবে, তাই সেই ওই টেনশনটা নেই। আমি এখন আমাদের এই চাউমিনটা খাই, তারপর দেখি কি হয়, ঠিক আছে? তো এই যে ডিম, ডিমটা কি আর কি ভেজে সরিয়ে রেখেছি, এটাকে কুচি কুচি করে তারপর মানে ছড়িয়ে দেবো আগে টাপুরের জন্য তুলে নিয়ে। তো যে চাউমিন হয়েও গেছে, চাউমিন সার্ভ করে দিয়েছি। আর আজকে চাউমিনের ওপরে একটুখানি সস দিয়েছি, আর <laughs> দিয়েছি স্যালাড, মানে পেঁয়াজ আর শসা। দেখবেন ওই যে রাস্তার ধারে যে দোকানগুলো থাকে, রোল চাউমিনের দোকান থাকে, ওরা কিন্তু এরকম ভাবে সার্ভ করে, তো এরকম ভাবেই করার চেষ্টা করেছি। তো টাপুরের জন্য দিয়ে দিয়েছি, মিস্টার দেবকেও দিয়ে দিচ্ছি, আমারটাও নিয়ে নিচ্ছি। আর এবার একটু চা বসাবো, সাথে একটুখানি চা খাবো, ঠিক আছে? তো এই সস, এই যেটা, এই ভিভা, এই সসটা ভালো। তো সসের মধ্যেও আপনারা জানেন কি যে রসুন পাউডার, গার্লিক মানে গার্লিক পাউডার, অনিয়ন পাউডার এইসব থাকে। তো যখন আপনারা নিরামিষ খাবেন, যারা চিন্তা করেন যে পেঁয়াজ রসুনটাকেও নিরামিষ হিসাবে ধরেন, তারা কিন্তু সেই সব দিনগুলোতে, নিরামিষের দিনগুলোতে তারা কিন্তু সস খাবেন না, ঠিক আছে? আমরা যেমন নিরামিষ করি, আমরা শুধু মাছ মাংসটাকেই, মাছ মাংস ডিম ওগুলোকেই ধরি, আমরা পেঁয়াজ রসুনটাকে মানি না, যেরকম কিনা নন বেঙ্গলিরা করে, আমরা সেই মতটা হিসাব করি। কিন্তু আমাদের বাঙালি মতে তো আছে না পেঁয়াজ রসুনটাও আঁশ, তো সেক্ষেত্রে কিন্তু সসটা খাবেন না। এটা মানে সবার, আমার সব যত দর্শক বন্ধুরা আছে তাদেরকে জানানোর জন্য আজকে এই টিপটা দিয়ে দিলাম। কারণ হ্যাঁ, ম্যাগিও কিন্তু খাবেন না, কারণ ম্যাগির মশলাটার মধ্যেও কিন্তু অনিয়ন পাউডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন সব মানে পুরোপুরি নিরামিষ সেদিন কিন্তু ম্যাগিটাও খাবেন না, কারণ ওই মশলাটার মধ্যে কিন্তু গার্লিক পাউডার, অনিয়ন পাউডার এগুলো থাকে, ঠিক আছে?
ম্যাগিও যেদিন সবকিছু দিয়ে ভাববে নিরামিষ খাবো,
যারা মনে করেন পেঁয়াজ রসুনকে আমিষ, ঠিক আছে?
আমি
তাদের জন্য বলে দিলাম যাতে মানে ভুল মানুষ, আমরা জানি যে ভুল করে তো বিষ খেলেও কিছু হয় না, তো এতদিন জানতেন না জানতেন না কিন্তু এখন যখন জেনে গেছেন তখন কিন্তু এইগুলোকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? বারুইপুরে পাবো?
বারুইপুর আবার রাজপুর থেকে বারুইপুর বড় দোকান, অনেকগুলো দোকান আছে, আর রাজপুরটা ধরো তো ছোট।
হ্যাঁ,
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাই জন্যই তো বলছিলাম যে রাজপুর যদি যাই বারুইপুর এমন কিছু দূর না। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মিস্টার দেব বলছে মানে বিরিয়ানি খাওয়ার কথা বলছিল যে আজকে কিনবো।
না না না, তাহলে হ্যাঁ, হাঁড়ি ভেঙে না বিরিয়ানি হবে।
হ্যাঁ, আমাদের ওখানে তো হচ্ছে না, জানো তো, পুরো এইরকম হয়ে যায়, হচ্ছে না।
হ্যাঁ, ও হবে না তো।
তানজিলা বিরিয়ানি করতে পারো?
হুম,
তাহলে একদিন তোমার হাতে বিরিয়ানি খাবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তানজিলা বলেছিল তো, তানজিলা হাতে
ঠিক
ঠিক আছে।
করবো সেটা।
আছে, একদিন তানজিলার হাতে বিরিয়ানি খাবো।
হ্যাঁ, দাদাও সেদিন করেছিল, ভালো করেছিল। এবার আমি আমি বলছি যদি খেটে না লাভ নেই, যদি একটুখানি বড়, তাহলে ওটা ওটার জন্য আমাদের বারুইপুরেই যাই।
বলো, কোথায় বলছে? বারুইপুরে যেতে বলছে।
হ্যাঁ, বারুইপুরে, বারুইপুরে
হ্যাঁ, বাড়ি বারুইপুরেই যাবো।
ঠিক আছে।
অনেক রকমের দোকান আছে, পাওয়া যেতে পারে। রাজপুর তো একটা দুটো খাটো দোকান
হ্যাঁ, দুটো আমরা
হ্যাঁ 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 হ্যাঁ
আছে, ছোট দোকান।
সেদিন কিনলাম যে ওই যে ছোট হাঁড়িটা, তখনই আমি গিয়ে দেখলাম, আমার খুব একটা পছন্দ হলো না।
হ্যাঁ হ্যাঁ, না বারুইপুরে, বারুইপুরে অনেকগুলো দোকান আছে, তোমার এই দোকানে পছন্দ হবে না, আরেকটা দোকানে যেতে
বারুইপুরে যাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পারো।
ওখানেই যাবো তাহলে। কি ব্যাপার?
হুম, বলছি শোনো না, আমার পড়তে ইচ্ছা করছে না।
হুম, হ্যাঁ
আমার পড়তে ইচ্ছা করছে, আমি পরীক্ষা দিতে চাই না।
পড়তে ইচ্ছা করছে না, তাহলে কি হবে এখন?
কি হবে?
আমার পরীক্ষা দিতে ইচ্ছা করছে না।
এখন টাপুরকে চায়ের দোকান বানিয়ে দিতে হবে, টাপুর পড়তে ইচ্ছা করছে না।
আমি আমি চায়ের দোকান দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি খুব ভালো কফিও বানাতে পারি, তো কফিও বানাবো।
এই যে দুদিন আগে বললি যে আমি
হ্যাঁ, তা মুয়া মুয়া হয়ে যা।
মুয়া, ঠিক আছে, মুয়া হতে পারে।
তারপর দেখবে টাপুরের দেখা দেখি নতুন, এটা কিন্তু কেউ করেনি। ওই যে রাস্তায় যেরকম আমাদের ইটালিয়ান সেলুন ছিল, হ্যাঁ ওরকম তুই একটা চেয়ার নিয়ে আসবি, একটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, আর কিছু না।
ইটালিয়ান সেলুন, হ্যাঁ,
আর তোর বড় আয়না, হ্যাঁ বড় আয়না থাকবে, লাইট লাগানো, কোনো ব্যাপার না, দিয়ে দেবো সেরকম লাইট লাগানো।
আর একটা বড় আয়না। হ্যাঁ, এখন তো ভালো ভালো আয়না বেরিয়েছে, লাইট লাগানো।
ওরকম নিয়ে রাস্তা ধারে বসবি আর মেকআপ করে দিবি, তাই না?
হ্যাঁ, হুম, ডিসকাউন্টে।
অনেক ভালোই হবে। অনেকে অনেক অনেকেই আছে বড় বড় মেকআপ আর্টিস্টের কাছে, তাদেরকে এফোর্ড করতে পারে না, তারাও তাদের শখ পূরণ হলো। আর এই তো আমাকে তো ভালোই সাজাচ্ছে আজকাল টাপুর। তো ও মাঝে মাঝে ওর ওর মুড রিফ্রেশ করার জন্য আমি ও ও মানে এক একটা লুক ক্রিয়েট করে, আমি তাতে চুপচাপ বসে আরাম খাই। তো তাহলে ওটা কর নাকি?
হ্যাঁ, তো মানে প্রবলেমটা কি হচ্ছে তোর?
যতই পড়ছি না কেন আমার সিলেবাস শেষ হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না। আমি সকাল থেকে তো লেগে রয়েছি,
তুই এখন একটা ব্রেক নে,
আরে হবে, এত টেনশন নিচ্ছিস কেন?
ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি।
ও অত টেনশন নিস না।
তুই একটা ব্রেক নে, ছেড়ে দে, যা যেটুকু হবে পরীক্ষা দিবি, যা আছে এইটুকুর বাইরে কোথাও যেতে পারবি না ভাই, যা আছে কপালে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই অল্পতে এত টেনশন নিস, আরে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ
তুই এখন একটু ব্রেক নে, সকাল থেকে লেগে যাচ্ছিস, একটু ব্রেক নে, তারপরে কর, একটু ব্রেক নে।
চল।
হ্যাঁ গোগো যাবি?
নেই
ব্লিঙ্কিটের লোক এসছে যে, এক্ষুনি জল দিতে আসবে, আবার ভোগ ভোগ করবে, এক্ষুনি জল দিতে আসবে, এক্ষুনি আসবে।
টিং টং, হ্যাঁ টিং টং টিং টং টিং টং। হ্যালো কন কন,
এই গোকে একটু ডাকো।
হ্যাঁ বলে,
হ্যালো কন কন, নেই জানতি নেই জানতি।
हम बोले नहीं चलती नहीं चलती।
দেখেছো
বাবা,
এই গো গো
দেখেছো, হাম বল রে, হাম বল রে।
গোকে ডাকো একটু।
গো গো, কি ব্যাপার?
কি কি হয়েছে বলো?
ও কিছু বলতে চায়, বলতে চাই, বলতে পারবো না।
বাবা শুধু যখনই খেলনা বানিয়ে দিয়েছে ভাইকে, সাবানের সাবানের ইয়ে দিয়ে, হ্যাঁ ফেনা ওসব দিয়ে এরকম তো খেলে, এরকম দিদি বানিয়ে দিয়েছে।
কারণ ও তো সব সবকিছু নাড়ি নাড়ি ফেনাটা দেখে,
খুব জ্বালান জ্বালাচ্ছিল সেই জন্য। এনে নে, এটা কি, এটা কি বলো? আবার দাঁড়াও, হ্যাঁ কি এসছে সবাই দেখবে।
সবাই দেখবে কি হয়েছে না হয়েছে, সবাই কত কৌতূহল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার আবার আবার, এই পাগল করে দেবে ও, পাগল করে দেবে। এই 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 আরেকজন বলছে আরবান কোম্পানি,
Urban Company.
আর কোম্পানি
আরবান কোম্পানি।
হয়েছে
কি হলো রনু, কি এটা? হ্যাঁ
Cutina, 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 Cutina,
কুচি না, কুচি না, হ্যাঁ
বুঝছি না,
Cutina,
কুচি না। আরে থাম রে তুই, গলা শুকিয়ে যাবে। দেখো
A C, A C.
ও সব ও সব কিছু সব কিছু সার্ভিসিং ওকে আজকে দিয়ে করিয়ে নেবে, করে নেবে।
আরে কত কিছু বলবি তোকে, ওকে সব কিছু বলে দেবে, আরবান কোম্পানি এই সেই হ্যান।
হ্যাঁ আরবান কোম্পানি সমস্ত সমস্ত কিছু সমস্ত কিছু আজকে করিয়ে নেবে। এই এই দেখ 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 দেখ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অ্যাকশন। এবার ঘুরতে থাকো।
আবার যাবে, চৌকি খেতে চলে আসবে ওদিক থেকে। আর কি হলো, হলো কিছু? যাও আরেকজনকে দেখো কি হলো।
গার্লিক ব্রেড করেছে,
হ্যাঁ এটার মধ্যে হচ্ছে গার্লিক পেপার, গার্লিক ব্রেড,
দারুণ লাগছে, সাথে একটু চানাচুর ঝুরি মাখা, সাথে চা। আমি একটা খেয়ে নিয়েছি হাফ, মানে এত ভালো লাগছিল যে ভিডিও করতে প্রথমে ভুলেই গেছিলাম। দারুণ, এটা কি করে করেছো গো?
এটা তো যাই হোক, এটা কিছুই না, এটা করেছি কি বাটারটা বাটারটা আমার হচ্ছে গিয়ে যেহেতু মেল্টেড ছিল না, ওটাকে হামানদিস্তার মধ্যে নিয়েছি, তার মধ্যে এক কোয়া দু কোয়া ছোট ছোট রসুনের কোয়া দিয়েছি, আর দিয়েছি বেশ কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে সব একসাথে থেতো করেছি, পুরো মাখা মাখা হয়ে গেছে। ভালো করে টোস্ট করেছি, ব্রেড ব্রেডটাকে ভালো করে সেকেছি, সেকে তার মধ্যে সুন্দর করে স্প্রেড করেছি, ব্যাস এটাই হচ্ছে গিয়ে। খুব মানে দেখে আমার মনে হলো হয়তো ভালো হবে খেতে, আমি এখনো টেস্ট করিনি, মিস্টার দেব যখন বললো ভালো তাহলে ভালো।
দারুণ হয়েছে।
হুম, তো এই আমাদের সন্ধ্যেবেলায় এখনকার খাবার। চলে এলাম আবার রান্নাঘরে। আজকে এত প্ল্যান এত প্ল্যান করলাম, সেজে গুজে রেডি হলাম, হ্যাঁ তারপর আর বেরোনোই হলো না। ওই ভিডিও করছিলাম, ভিডিওগুলো খুব আর্জেন্ট ছিল, সেই জন্য ভিডিও করতে করতে আর যাওয়া হলো না। হ্যাঁ তো তাই জন্য। আর টাপুর একটুখানি বেরিয়েছিল, বলছিল না ওর ভাল লাগছে না ভাল লাগছে না, তোকে একটু বেরোতে বলেছিলাম, তো বেরিয়ে ওই মানে যেহেতু আমরা বেরোতে পারলাম না, ও এই বিরিয়ানি নিয়ে এসছে, তো অনেকক্ষণ আগে এনেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন খা সেটা গরম করছি। তো আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, মিস্টার দেবের আর করা হলো না, হাঁড়িও কেনা হলো না, তো এখন আপাতত আমরা বিরিয়ানি খাই। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। দেখাচ্ছি ব্যাক ক্যামেরার বিরিয়ানি।
তো এই হচ্ছে বিরিয়ানি, অনেকক্ষণ আগে এনেছে তো তাই ঠান্ডা হয়ে গেছে, তাই আবারও গরম করলাম। বিরিয়ানিটা ভালো, এখানকার নিয়ে এসেছিলো ওরা, ওই এর আগেও একবার নিয়ে এসেছিলো, খেয়েছি, বেশ ভালো কিন্তু। আর এই যে এটা আমি করেছি সেটা হচ্ছে স্যালাড। স্যালাডটা কুচিয়ে মেখেছি, এটার মধ্যে একটাই জিনিস স্পেশাল আছে, মেখেছি যখন তার মধ্যে দিয়েছি গন্ধরাজ লেবু। এমনিতে তো স্যালাডে আমরা পাতি লেবু দিয়ে মাখি, গন্ধরাজ লেবু দিয়ে কখনো মেখে দেখবেন আলাদাই একটা স্বাদ আসে। হুম,
কালকে স্যালাডটা হিট হয়ে গেছিল।
হ্যাঁ কালকে এরকম ভাবে মেখেছিলাম, তো খুব ভালো খেয়েছে, তাই জন্য আজকে আবারও, ঠিক আছে। রান্না বান্না বসিয়ে দিলাম। আজকে রান্না মটর ডাল, আর আজকে একটু ওই ভাজা শুক্তো করব। ভাজা শুক্তো মানে শুক্তো যে ধরনের সবজিগুলো থাকে সেই সবগুলোকে একটুখানি দেবো হচ্ছে গিয়ে পাঁচ একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে আর ভেজে নেবো, এটাকেই ভাজা শুক্তো বলি আমি। তো আজকে সবজির মধ্যে আছে হচ্ছে পেঁপে, ওই যে ডালের যে পেঁপেটা দিলাম তার মধ্যে থেকে ওয়ান ফোর্থ বাঁচিয়ে ওটা নিলাম। একটা গোটা বেগুন ছিল আর ছিল উচ্ছে, এই সমস্ত ভালো করে ভাজবো। আর এর মধ্যে আপনারা যা খুশি সবজি, কাঁচকলা থেকে শুরু করে যেটা যা থাকবে মোটামুটি দিয়ে কিন্তু ভেজে খেতে পারেন। ঢ্যাঁড়সটা দেবেন না, কারণ এগুলো একটু ভাজা ভাজা হয়, তো জানি না ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আমি দিইনি, ঢ্যাঁড়স দিলেও ভালো লাগবে কিনা আমি বলতে পারবো না, বড়িও দিতে পারেন। তো এই ভাজা শুক্তোটা আমার ভীষণ ভালো লাগে, একদম সিম্পল রেসিপি, কিন্তু এটা দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন সেটা করবো, আর করবো ইঁচড়টা, ওটাকে এবার সিদ্ধ করতে হবে একটু।
রান্না সব হয়ে গেছে, দেখাই হ্যাঁ কি কি হলো। কমপ্লিট, একটা জিনিস হলেই শুধু হয়ে যায়। তো এই হচ্ছে পেঁপে দিয়ে মটর ডাল, আর এর মধ্যে সবশেষে ধনে পাতা দিয়েছি, হুম, আর অল্প একটু ঘি দিয়েছি, যেটা মানে ঘাটিনি, পরে যখন খাবো তখন ঘাটবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভাজা শুক্তো। হুম, এর মধ্যে দেখাই যাচ্ছে পেঁপে আছে, পেঁপেগুলো একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, বেগুন আছে আর আছে উচ্ছে। হুম, আর রাঁধুনি ফোড়ন বলেছিলাম, রাঁধুনি ফোড়ন দিয়েছি, করে দেখবেন ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের গাছ পাঠা, মানে এঁচোড়। তো এঁচোড়টা আগের দিন নিয়ে এসেছিল, খুব ভালো এঁচোড়টা ছিল, একদম কচি এঁচোড়, খুব ভীষণই ভালো। তো বেশ ভালো করে কষিয়ে এটাকে এবার জল দিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হবে আর ঝোলটা একটু কমবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এর মধ্যে এবার ঘি, গরম মশলা আর চিনি দিয়ে নামিয়ে নেবো। তো আগের বার এঁচোড় চিংড়ি করেছিলাম, এবার নিরামিষ।
রান্না বান্না কমপ্লিট, এসে একটু বসেছিলাম, মানে ওই ইঁচড়টাকে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। এবার দেখাচ্ছি হ্যাঁ ইঁচড়টা ফাইনালি কিরকম দেখতে হলো।
এই হচ্ছে আমাদের ইঁচড়, ঠিক আছে। তো গাছ পাঠা, গাছ পাঠার মতো করেই রান্না করার চেষ্টা করেছি, জানি না কিরকম হবে, আশা করছি ভালো হবে। সবার আগে টাপুর খেতে বসে পড়েছে, কারণ ব্রেকফাস্ট কিছু করেনি। এসব সুন্দর করে গুছিয়ে নিয়ে বসেছে, একদিকে উঠছে, একদিকে একটু আগের দিনে পালং শাক ছিল, এখানে হচ্ছে ডাল, তারপর এঁচোড় সব নিয়ে। কি রে কেমন ভালো? খা খা।
দাও।
বেশি গলি যখন বলি তুমি আমার সব, কাটা বসে চমকে বলি ঠিক
জোরে জোরে বলো, বেশি কি বলি
যখন বলি আমি তোমার
আমার আকাশ,
চোখে রয়ে
তুমি আমার
তুমি ছাড়
আমার আশা, আমি তোমার কি, আমি তোমার ভালোবাসা। গাও।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no
জোরে জোরে বলো, জোরে জোরে বলো। Johnny Johnny Eating sugar, Telling lie, Open your mouth.
Yes, Papa. No, Papa. No, Papa. Ha ha ha. Rain, rain, go away. Rain, rain, go away. Government cannot in the running one stupid. Rain, rain, go away.
Hmm.
Itsy bitsy spider, little bird, police stop. Tiny little rain, wash the spider up. I did a sign, child, so it's a pizza spider comes about again.
Wow.
A B C A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
একটু গান গেয়ে বলো, A B C D
E F G.
Good evening. লাইটটা জ্বালিয়ে দিলাম সন্ধ্যাবেলা। তো আমার না শরীরটা খুব খারাপ লাগছে। আজকে যখনই মানে যাই কাজ করেছি, যেটুকু করেছি, মানে রান্নাটাও করেছি, আমি না একেবারে কি বলবো মানে জাস্ট মনের জোরে যেটুকু করেছি, মনের জোরে, শরীর একদম দিচ্ছে না। তো রান্নাবান্না করে করে তারপর খেয়ে দিয়ে আমি একটুখানি পুরো শুয়েছিলাম, আর কিচ্ছু আমার মানে পারছিলাম না, মানে বলতে পারেন প্রায় প্রায় মানে আমার আমার নিজের মনে হচ্ছিলো যেন ব্ল্যাক আউট মতো। তো চতুর্দিকে টেনশান, জানেন আপনারা তো সবই জানেন, বলতে সবসময় ভালো লাগে না, কিন্তু তাও চতুর্দিকে টেনশান রয়েছে। তো তার মধ্যে শরীরটা এরকম লাগছিলো, আমার যেন মনে হচ্ছিলো কি মানে এই এই মুহূর্তে মনে হচ্ছে যে যদি না শুয়ে পড়ি আমি হয়তো পড়েই যাব। তো সেই জন্য গিয়ে চটপট করে শুয়ে পড়েছিলাম, একটু শুয়েছি, এখন আগের চেয়ে একটু বেটার লাগছে। তো যাই হোক, চাটা খাবো। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করব। আর এই ব্লগটা আজকে এডিট করেছে মিস্টার দেবকেই বলেছিলাম আমি, বা দায়িত্ব দিয়েছিলাম, কারণ আমি আর আমি পারছি না। এখন মিস্টার দেব খুব ভালো এডিটিং শিখে গেছে। আমার এটাতে একটা খুব সুবিধা হয়েছে, কারণ আমার ম্যাক্সিমাম টাইম মানে মোবাইল এক্সপোজার আমার ম্যাক্সিমাম টাইম ছিল, তো তো সেটা আমার একটু হলেও কমেছে, তো সেই জন্য একটু সুবিধা হয়েছে। তো যাই হোক, এই বলে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।